আজকে বাটার ঝামেলা ছাড়াই আমি গাজরের লাড্ডু তৈরি করে নিয়েছি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখানে আমি এক কেজি গাজর নিয়েছি আর গ্রেটার দিয়ে খুব ভালো করে মিহি কুচি করে নিয়েছি। তো প্যানে আমি এখানে তেল দিই নাই, আজকে পুরোটাই ঘি দিয়েই করছি। তো এখানে আমি প্রায় একশো গ্রামের মতো ঘি দিয়েছি আর ফোড়ন দিয়েছিলাম এলাচ দারচিনি দিয়ে আমি গাজরটা খুব ভালো করে দুই মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। আর গাজরটা যখন ভাজা হয়ে গেল তখন আমি এর ভিতরে লিকুইড দুধ দিয়ে দিলাম এক মগ। হ্যাঁ, এটা কিন্তু গরুর দুধ, আমি একটু ঘন করে রেখেছিলাম। তো যাই হোক, এইটা দিয়ে কিন্তু আমি গাজরটা সিদ্ধ করে নিব আর এই দুধের ভিতরেই মানে গাজরটা সিদ্ধ হয়ে যাবে। তো এরপরে আমি একটু মানে মিষ্টিটা ব্যালেন্স করার জন্য আমি এক চিমটি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। দেখুন মানে দুধের মানে পরিমাণটা কিন্তু শুকিয়ে আসছে। আর এই যখন দুধটা শুকিয়ে যাবে তখনই কিন্তু আমি এর ভিতরে চিনি দিয়ে দেবো, কারণ দুধ আর চিনি একসঙ্গে দিলে একটু বেশি কেমন পানি পানি উঠে যায়, তখন মানে মানে হতে অনেক সময় লাগে, গাজরের লাড্ডুটা হতে অনেক সময় লাগে। আর গাজরটা একটু খুব বেশি মানে গলে যায় দুটো একসঙ্গে সিদ্ধ হলে। তো এই যে আমার গাজরটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখানে দুধটাও শুকিয়ে গেছে। এখন আমি এর ভিতরে কিন্তু চিনি দিয়ে দেব। তো এখানে আমি দেড় কাপ চিনি ব্যবহার করেছি। আর মিষ্টিটা আসলে সবার মানে পছন্দ অনুযায়ী দিলেই ভালো, আমার কাছে এটাই বেটার মনে হয়েছে, আমি দেড় কাপ চিনি দিয়েছি। দিয়ে আমি কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন কিন্তু এই চিনির ভিতর ভিতর থেকেও কিন্তু আবার একটু পানি বের হয়ে যাবে। তো এই যে দেখুন, ওই যে দুধের মতোই কিন্তু আবার পানি বের হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি এখন এর ভিতরে যেই মশলাগুলো দিয়েছিলাম সেটা আমি খুঁটে খুঁটে ফেলে দিচ্ছি। আর এটার আসলে মানে ফ্লেভারটা গাজরের ভিতরে ছড়ে গেছে, আর এটার দরকার নেই। তো যাই হোক, আমি খুব ভালো করে নাড়াচাড়া করছি যেন নিচে লেগে না যায়। আর এই গাজরের হালুয়া করতে খুব বেশি একটা সময় লাগে না, আর সহজ পদ্ধতিতেই মানে বানানো যায়, আর খেতেও কিন্তু অনেক মজা হয়। তো যাই হোক, আমার দেখুন অনেকটাই কিন্তু হয়ে এসেছে, মানে পানিটা চিনির পানিটা শুকিয়ে গেছে। এরকম আঠালো ভাব কিন্তু হয়ে গেলেই তখনই নামিয়ে নিতে হবে। তো আমারটা কিন্তু আঠালো ভাব হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আর এটা মানে হালকা গরম গরম থাকা অবস্থায় আমি এই যে এটাকে মানে গোল মানে লাড্ডু স্টাইলে করে নিচ্ছি। এটা যেহেতু মানে গাজরটা কুচি আছে, আর মুখের মধ্যে এটা যখন এভাবে মানে খাওয়ার সময় না গাজর গাজর একটা ফিল পাওয়া যায় খুব ভালো মতো। হ্যাঁ, যেহেতু এটা বাটা হয়নি এই জন্য আমি খুব মিহি গোল করছি না, এভাবে একটু চেপে চেপে লাড্ডু তৈরি করছি। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইফতারিতে এরকম একটা এরকম মানে এক টুকরো গাজরের লাড্ডু থাকলে না অনেক ভালো লাগে। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ।